ইসরায়েল ইরানের যুদ্ধে ইরান কখনো আপোষ করবে না বলে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান কখনো জায়নবাদীদের অর্থাৎ ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে তিনি মন্তব্য করেছেন। এই পোস্টে তিনি বলেছেন, আমরা জায়নবাদীদের প্রতি কোনো দয়া দেখাবো না। আরেক পোস্টে তিনি লিখেছেন, যুদ্ধ শুরু হলো। এই মন্তব্য তার একাধিক ভাষায় পরিচালিত এক্স হ্যান্ডেলে প্রকাশিত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প খামেনিকে নিয়ে মন্তব্য করার পর এটি ছিল তার প্রথম প্রকাশ্য প্রতিক্রিয়া। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র জানে খামেনি কোথায় আছে, কিন্তু এই মুহূর্তে তাকে হত্যা করবে না। এর আগে চলতি সপ্তাহে খবর প্রকাশিত হয়, ইসরায়েলের খামেনিকে হত্যার প্রস্তাবে ভোট দিয়েছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।